শুভ সকাল বলবো না, তবে এখন হচ্ছে দুপুরবেলা। তো রান্না বান্না সব কিছু, ঘর মোছা একদম কমপ্লিট। তো সেই সমস্ত কিছুর পরে দেখলাম যে আকাশটা কিছুটা হলেও আলো দিচ্ছে আর কি, বৃষ্টি নেই। তো ভাবলাম যে মোটামুটি এটা যদি 2 ঘন্টা বা 2.5 ঘন্টাও থাকে তাহলেও আমার কাপড়গুলো একটু হলেও একদম ঝরঝরা হয়ে যাবে। তো সেই জন্য ঘরে যা কিছু কাপড় ছিল সমস্ত কিছু এভাবে বাইরে বার করে দিচ্ছিলাম। আর জামা কাপড় যদি দুদিন এরকম ভেজা থাকে না, তাহলে কেমন যেন ড্যাম ড্যাম গন্ধ হয়, যেটা একদমই ভালো লাগে না। আজকে তাড়াহুড়ো ছিল প্রচণ্ড, সেই জন্য কোনো কাজ সেভাবে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আজকে কাজ বলতে ছিল কি, আজকে কোকোকে তুলে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য একদম ওপরে। তো তুলে দেওয়ার পরে নিচে প্রচণ্ড লোম এদিক ওদিক ছড়িয়েছিল। তো মোটামুটি 4 থেকে 5 বালতি জল দিয়ে পুরো ঘরটাকে বারবার করে মুছেছি, সেই জন্য হয়তো একটু বেশি সময় লেগেছে আজকে আমার। তো এইদিকে সমস্ত কিছু করার পরে আবার কি করেছিলাম, ছাদে গিয়েছিলাম। তো কোকো যেহেতু ছাদেই বেশিরভাগ সময় ওখানেই যাওয়া আসা, টয়লেট বলো পটি বলো সব কিছুই উপরে করে, তো সেই জন্য সেগুলোকে না একটু হলেও পরিষ্কার করতে হয়, না হলে তো যাওয়াই যাবে না উপরে। তো আজকে ভাবলাম যে রান্নাটা যেহেতু তাড়াতাড়ি হয়ে গেছে, তো উপরে গিয়ে সে সমস্ত কিছু একবারে পরিষ্কার করে আমি মাথায় শ্যাম্পু করব। তো সেই জন্য সমস্ত কিছু করে বাইরে বেরিয়ে এসেছিলাম। এসে ভাবলাম যে না একবারে উঠোনটাকেও ঝাড়ু দিয়ে দিই। তো এখানে দেখলাম যে বেশ কিছু জায়গায় পাতা আছে, তো সেই জন্য কী করলাম, আগে পাতাগুলোকে সরিয়ে দিলাম। তার কারণ যদি জলগুলো আমি কাচাতে যাই তাহলে কী হবে, পাতাগুলো আর কিছুতেই উঠতে যাবে না। সেই জন্য ভাবলাম যে আগে পাতা পরিষ্কার করি। তারপরে এই যে দেখো সিঁড়ির সামনেটা প্রচণ্ড পরিমাণে জল জমে, তো সেই সমস্ত জলকে একদম তুলে দিচ্ছিলাম। যাদের যাদের ঘরে এরকম পোষ্য আছে তারা কিন্তু প্রত্যেকেই জানে যে কুকুর এরকম থাকলে কিন্তু তাদের লোম সারা ঘরে একটু হোক থাকবেই। তুমি যতই ওষুধ বলো বা বিভিন্ন রকমের ট্রিটমেন্ট দাও না কেন, কম হোক বা বেশি হোক লোম কিন্তু উঠবেই। তো কিছু করার নেই, তাদেরকেও দেখতে হবে আবার নিজেদেরকেও দেখতে হবে। এখন এনে যখন ফেলেছি তো সেইগুলোর তো কর্তব্য পালন করতেই হবে। তো এখানে আমার পুরো স্নান কমপ্লিট। তো ভাবলাম যে একটু পুজোটাও দিয়ে দিই। তো মা ওদিকে যেহেতু বাইরে একটু কাজ করছিল, তো আমি ভাবলাম যে না একবারে স্নান করে নিয়ে পুজোটা দিয়ে দিই। হাতের সামনে ক্লিপ খুঁজে পাচ্ছিলাম না, তো রথের মেলার থেকে পুতুলি যেই ক্লিপটা নিয়েছিল সেটাকেই সিঁদুর পরার সময় একটুখানি লাগিয়েছিলাম। বর্ষাকালে প্রচণ্ড পরিমাণে চুল ওঠে। এমনিতেই আমি বলবো না যে আমার চুলের গোছ আছে, তবে যেটুকু বা আছে তার মধ্যে থেকে অর্ধেকটা প্রায় আমার উঠেই গেছে। তবে আমার চুলের যত্ন বলতে একটাই, সেটা হচ্ছে শ্যাম্পু আর তেল বলতে টিনের হচ্ছে নারকেল তেলের কৌটো যেটা, সেটাই আমি ব্যবহার করি। আর হচ্ছে কোনো সময় শ্যাম্পু হলে পরে তখন হচ্ছে একটু সিরামটা ইউজ করি। এছাড়া কিন্তু আমার চুলে সেরকম কোনো যত্ন নেই, মানে হেনা করা বা কালার করা এই সমস্ত কিছু নেই। তো এদিকে আমার গোপালরাও কিন্তু চেয়েছিল যে কখন আমাদের দুপুরবেলা সেবাটা হবে। তো ভাবলাম যে না, সেবা যেহেতু হয়ে গেছে গোপালের, তো এবারে থালা বাসনগুলো সব তুলে ধুয়ে রেখে দিই।
আর একটা কথা, সেটা হচ্ছে মানুষের যেরকম জামা কাপড় শুকোতে চাচ্ছে না, সেরকম কিন্তু আমার গোপালেরও, আমার দু দুটো গোপাল, তো দু দুটো গোপাল আর রাধা মাধব সবারই কিন্তু জামা কাপড় এরকমভাবে প্রত্যেক দিন ধুতে হচ্ছে সকালবেলা, কিন্তু তাদেরও কিন্তু জামা কাপড় কিছুতেই শুকাতে চাচ্ছে না। আজকে ঘরের কাজের থেকে হয়তো বাইরের এলোমেলো কাজই আমার অতিরিক্ত ছিল, তো সেই জন্য কোনো কিছু আর আমার ভিডিও করা হয়নি। তবে বিছানাটা আমি পরিষ্কার করেছিলাম, কিন্তু বেডশিটটা পাতা হয়নি। তো ভাবলাম যে এবারে সমস্ত কাজ যেহেতু হয়ে গেছে, শুধু এই একটা বড় কাজ আছে যেটা পুতুলি স্কুল থেকে আসার আগে আমি কমপ্লিট করে ফেলি। বিছানার মধ্যে যে দুটো কাঁথা দেখছো, এই দুটো কাঁথা কিন্তু আমি আমার বাপের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। তো মার কাছে আবদার করেছিলাম যে মা আমাকে দুটো কাঁথা বানিয়ে দিও। তো ছোটোবেলায় কাঁথায় শুতাম আর কাঁথা গায়েও দিতাম, তো সেই জন্য না কাঁথার প্রতি একটা আলাদাই টান রয়ে গেছে হয়তো এখনও। তো এখন হয়তো এগুলোর আর ব্যবহার সেরকমভাবে নেই। হ্যাঁ, একদম গ্রামে গেলে হয়তো এগুলোর ব্যবহার এখনও দেখতে পাবে, তবে সব জায়গায়ই বলা যায় মোটামুটি ব্ল্যাঙ্কেট এই সমস্ত কিছু এখন বেশি ব্যবহার হয়, তো কাঁথাটা প্রায় অচল হয়েই যাচ্ছে হয়তো। তবে আমার এখনও এই পুরনো স্মৃতিগুলো ধরে রাখতে ভীষণ ভালো লাগে। তবে এখনও যখন আমি বাপের বাড়ি যাই শীতকালে, তো মা কিন্তু এই কথাটা বলবেই যে আগে একটা কাঁথা নিয়ে নে, তারপরে ব্ল্যাঙ্কেট এনে, তাহলে বেশ গরম গরম অনুভব হবে বেশি। পুতুলি আবার শুতে গেলে যখন বালিশটা নেয়, ওর একটাই কথা যে বালিশের কভারটা যেন পিওর সুতির হয়, মানে তাহলে নাকি ঘুম আর আরাম দুটোই ভালো হয়। তো সেই জন্য চেষ্টা করি যে পুতুলি আর তার বাবার দুজনের কিন্তু বালিশের কভারটা আমি সবসময় পিওর সুতির দেওয়ার চেষ্টা করি, আর বালিশের কভার আর কোল বালিশের কভার দুটোই তাই। আমি জানি প্রতিটা মেয়েরই এই কথাটা কিন্তু একবার হলেও মনে হয় যে আজকে যে সংসারে এসে আমি এত কিছু করছি, তো সেটা কেন আমি নিজের বাবা মার জন্য করতে পারছি না। এটা হয়তো প্রতিটা মেয়েরই, এমনকি আমি বলবো এটা হয়তো আমার মায়ের ক্ষেত্রেও বা হয়।
আমি কিন্তু আমার বিছানার মধ্যে এরকমভাবে সবসময় কাছাকাছি, মানে নাগাল পাওয়া যাবে এমন কাছাকাছি বালিশ, কোলবালিশ বলো বা বিভিন্ন ধরনের কুশন, এমনকি সোফার মধ্যেও কিন্তু আমার কুশন ছিল, সেগুলোকে এখন রেখেছি কোথায় জানো? সেগুলোকে তুলে রেখেছি গোদরেজে। তো তার কারণ হচ্ছে আমার কোকো। কোকো যদি সামনে কোলবালিশ বালিশ পায় বা কুশন পায়, তো সেইগুলোকে কামড়ে একদম তুলো বার করে ফেলে দেয়। তো সেই অভ্যাসটা এখনও কিছুটা রয়ে গেছে। সেই জন্য না সবসময় চেষ্টা করি যে একদম সাইড করে সব কিছু রাখবো, কারণ আমি জানি যে যদি কোনো কারণে ঘরে না থাকি তাহলেই কোকো এসে সমস্ত কিছু কামড়ে নিচে তুলে দিবে। আর আজকে যেহেতু ওকে উপরে রাখছি, তো সেজন্য ভাবলাম যে না একটুখানি এদিকে রাখি। সমস্ত কাজ কমপ্লিট, তো ভাবলাম যে কি করি। তো এই করতে করতে দেখলাম যে রান্নাঘরে জিলিপি আছে, আর আমার ভীষণ প্রিয় রথের জিলিপি, মানে মোটা মোটা হবে আর বাসি হবে, নরম। আর সেই নরম জিলিপি দিয়ে হচ্ছে মুড়ি খেতে আমার ভীষণ ভালো লাগে। এই একটা জায়গায় হয়তো বা বেশি ছোটোবেলা থেকে এখনও পর্যন্ত বর্তমান, যেটার কোনো পরিবর্তন নেই। আমি অনেকেই দেখি যে একদম মুচমুচে হচ্ছে জিলিপি, চিকন চিকন হবে, খেতে খুব ভালোবাসে, কিন্তু আমার ক্ষেত্রে এটা একদমই উল্টো। আমি আবার নরম জিলিপিটা বেশি ভালোবাসি, মানে বাসি জিলিপি। তো সেই জন্য ভাবলাম যে একটু মুড়ি নিয়ে বসে পড়ি। 2:45-এ ছুটি হয় স্কুল, তো প্রায় কিন্তু আস্তে আস্তে 3টেই বাজে। তো আজকে যেহেতু হিটলার ছিল না, সেজন্য আজকে টোটোকে বলেছিলাম নিয়ে আসতে, সেজন্য আমি একটু এগিয়ে আসলাম। আর এখানে মা আর মেয়ে বেশ সুন্দর করে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। পাকা রাস্তাটুকু তো বেশ ভালো, কিন্তু আমাদের যে গলিটা, এই যে দেখো অবস্থা, আমাদের গলি টোটালটাই বলা যায় যে এরকম অবস্থা, যেমন পিচ্ছিল তেমন হচ্ছে কাদা কাদা। তো রাত্রিবেলা হলে তো ভীষণই ভয় হয় এই রাস্তা দিয়ে যাওয়া আসা করতে। একদম সোজা সন্ধেবেলা। তো সন্ধেবেলা আর কি মা গোপাল সেবা দিচ্ছে, তো আমি ভাবলাম যে না আমি চাটা করে ফেলি। আর রথের মেলা থেকে যে কাপগুলো এনেছিলাম, তো এইগুলি হচ্ছে সেই কাপগুলি। কী বা সাজিয়ে রাখবো বলো, খাবারের জন্য এনেছি, তাহলে চাটা বানিয়ে ভাবলাম যে এই কাপগুলোকেই একটু ব্যবহার করা শুরু করে দিই। আমার আবার নতুন জিনিস দেখলে পরে বেশ ইচ্ছে করে যে না কবে এটাকে একটু ব্যবহার করব। তবে কাপগুলো কিন্তু খারাপ হয়নি বলো। আর এই যে দেখছো কাপটা দিলাম এখানে, তো ইনি হচ্ছেন এই বাড়ির ঠাকুমা আর ঠাকুরদা। তবে এই বাড়ির ঠাকুমার আমি অনেক গল্প শুনেছি, বেশ দেবী চৌধুরানীর মতো। বাড়ির মানুষ তো আছেই, তার সাথে সাথে আমি বলবো পাড়াতেও কিন্তু আমার এই ঠাকুমা শাশুড়ির গল্প বেশ শোনা যায়। তিনি কীরকম ছিলেন, তো সেই গল্প কোনো জেঠিমা বা কাকিমার সাথে দেখা হলে পরে তারাও কিন্তু এই গল্পগুলো করে। তো সবাইকে বিস্কিট দিচ্ছি আর কাউকে দেবো না তা হয়। এই যে দেখো আজকে ওনাকে বেঁধেই রেখেছি, যেখানেই থাকুক।
তবে এটা বেশিক্ষণ যাবে না, যেহেতু সন্ধে হয়েই যাচ্ছে, একটু পরেই হয়তো ওকে ছাড়তে হবে। তো আজকের মতো এই সন্ধেবেলায় চাটা দিয়েই ভিডিওটা শেষ করব। তো যারা আমার ভিডিও দেখছো, তো আশা করবো প্রত্যেকে আমাকে একটু কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লাগছে। আর যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে আমি সবসময় চাইবো যে আমার পাশে থাকো, একটা ছোট্ট করে লাইক করো, সাবস্ক্রাইব করো। আর অবশ্যই দেখা হবে নতুন একটা ব্লগে নতুন একটা ভিডিওর সাথে।